iPhone এ কল কিভাবে রিজেক্ট করতে হয় বা ইনকামিং কল কিভাবে কেটে দিতে হয়, অনেকেই হয়তো সেই বিষয়টা জানেন না। আজকের এই ভিডিওতে এ বিষয়টাই শেয়ার করছি। নর্মালি যখন আপনার ফোন লক অবস্থায় থাকে, কল আসলে কিন্তু এভাবে স্ক্রিন শো হয়, যেখানে সাইড টু অ্যান্সার অপশনটা লেখা চলে আসে, কিন্তু এখানে রিজেক্ট করার কিন্তু কোনো অপশন থাকে না। বাট আপনি যখন ফোন আনলক অবস্থায় ব্যবহার করেন তখন হয়তো আপনি দেখতে পান এখানে অ্যান্সার এবং ডিক্লাইন দুইটা অপশন রয়েছে, সেই ক্ষেত্রে আপনি সেটাকে reject করতে পারেন। বাট আনলক অবস্থায় কল আসলে কিন্তু রিজেক্ট করার কোনো অপশন থাকে না। এজন্য একটি সেটিংস রয়েছে। অ্যাট ফার্স্ট এই সেটিংসের জন্য আপনাকে সেটিংস অ্যাপে যেতে হবে, তারপর অ্যাক্সেসিবিলিটি অপশনে, তারপর টাচ অপশনে যেতে হবে। এরপর একটু নিচের দিকে যাবেন, এখানে একটি অপশন রয়েছে যা খুব ইম্পর্টেন্ট, নাম হচ্ছে এ দেখেন prevent lock to end call. এই যে অপশনটি, যদি এই সেটিংটি আপনার অন করা থাকে তাহলে অফ করে দিবেন। এখন যদি আপনার ফোনে কোনো কল আসে সেই ক্ষেত্রে কিভাবে সেটা রিজেক্ট করতে হবে সেই বিষয়টা এখন শিখিয়ে দিচ্ছি। নর্মালি কিন্তু যদি এভাবে কল আসে আপনি কিন্তু এখানে রেড বাটনে ক্লিক করে কিন্তু সেই কলটাকে রিজেক্ট করতে পারবেন। এটা হচ্ছে ফোন যদি আনলক অবস্থায় থাকে, আপনি ফোন ব্যবহার করছেন, এই মুহূর্তে যদি কোনো কল আসে। বাট যদি আপনার ডিভাইসটি লক অবস্থায় থাকে সেই ক্ষেত্রে কল আসলে কিভাবে রিজেক্ট করবেন। যেমন এই মুহূর্তে লক অবস্থায় রয়েছে এবং কল আসছে, এখন রিজেক্ট করার অপশন হচ্ছে এই যে সাইড বাটন বলেন বা পাওয়ার বাটন বলেন, এটাকে যদি আপনি পরপর দুইবার প্রেস করেন তাহলে সেই কলটি রিজেক্ট হয়ে যাবে। যদি আপনি একবার প্রেস করেন এখানে কল আসা অবস্থায়, তাহলে সেই কলটি সাইলেন্ট হবে এবং যখন দ্বিতীয়বার সেটাতে প্রেস করবেন সেটা রিজেক্ট হয়ে যাবে। আর যদি একসাথে পরপর দুইবার প্রেস করেন সেই কলটি সাইলেন্ট হওয়ার সাথে সাথে সেটা রিজেক্ট হয়ে যাবে। আশা করি এই টিপসটি আপনাদের যারা জানা ছিল না তাদের জন্য অনেক উপকারী হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।